Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. তো আজকে যাব হচ্ছে ননদ বাড়ি। সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়লাম। উঠে দেখো বাসি কাজটা সেরে, আর আজকে বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবার ঠাকুরের বাসনও ছিল অনেক, সব বাসন টাসন মেজে রেখে মানে সকালের বাসি কাজ পুরোটা কমপ্লিট করে রেখে দেখো রান্নাঘরে চলে আসলাম, একটু চা করে নিলাম। বাড়িতে আমি আর আমার বড় খোকা আছি, তো দেখো দুজনের জন্য চা করে নিলাম। আর আগের দিন বিকেলবেলা মা আর ছোটো খোকা গেছে ওর পিসি বাড়িতে, তো ছোট একটু অনুষ্ঠান আছে, বালক সেবা দেবে। তো আগের দিন শিব মূর্তি মানে শিবলিঙ্গটা ছিল ওটা স্থাপন করেছে। আজকে ব্রাহ্মণে বলেছে যে একটু বালক সেবা দিতে হবে, তো তার জন্যই দেখো আমি তাড়াতাড়ি করে বাড়ির কাজ বাজ সেরে অল্প কটা ভাত তাড়াতাড়ি করে রান্না করে রেখে এই যে চলে আসলাম স্টেশনে। ট্রেনের জন্য কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, তারপরে ট্রেন চলে আসলো, এই যে ট্রেনে উঠে পড়লাম। আর তারপরে আমরা চলে আসলাম এই যে পায়রাডাঙ্গায়। তো দেখো এই যে শিবলিঙ্গটা স্থাপন করেছে, তো শিব মূর্তিটা মানে লিঙ্গটা কেমন হয়েছে জানাবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর ওদিকে রান্নাবাড়া চলছিল, সবাই রান্নাবাড়া করছিল। আর তারপরে রান্নাবাড়া কমপ্লিট ওইদিকে করছিল ওরা। আর আমি আর বাবু দেখো এই পাশেই মাঠ আছে, তো মাঠের এখানে চলে এসেছি একটু ঘুরু ঘুরু করতে। অনেক ফুলের বাগান ছিল, তো ওই দিকে দেখতে পাচ্ছ গাঁদা ফুলের বাগান, তো ওইদিকে যাইনি, এখানে দাঁড়িয়ে একটু দেখছিলাম, ভালো লাগছিল চারপাশটা। তো তারপরে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসেই দেখো সবাইকে এই যে খেতে দেওয়া হয়েছে খিচুড়ি আর ঘ্যাট, তো আর পায়েস চাটনি এগুলোই ছিল দুপুরবেলা। তো এগুলোতে সবাইকে খেতে দেওয়া হয়েছে। আর আমরা আজকে থাকবো না, বাড়িতে চলে যাব, তাড়াতাড়ি করে এসছি। আর বাবুকে নিয়ে সবাইকে নিয়ে আবার রাত্রেবেলা ট্রেন ধরবো। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে চা খেয়ে আবার দেখো আমরা ট্রেন ধরলাম। আর রাত্রেও ট্রেন একদম ফাঁকা ছিল। তো আজকের মতো টাটা, এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।